আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের চানাচুর কোম্পানি কিংবা বেকারির জন্য যারা আমাদেরকে প্রতিনিয়ত কম দামে ভালো মানের বাদামের দানার জন্য নক করেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি কম দামে একদম কোয়ালিটিফুল কিছু বাদামের দানা। মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এসব বাদামের দানা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু বর্তমানে বাদামের দানার দাম অনেক বৃদ্ধি পেয়েছে, ভালো বাদামের বাদাম যেটা বাদামের দানা সেটা প্রায় একশো পঞ্চাশ টাকার ঊর্ধ্বে। সেক্ষেত্রে আপনার চানাচুর কোম্পানি কিংবা আপনার বেকারির জন্য হতে পারে সময় উপযোগী এবং অনেক সাশ্রয়ী এসব বাদামের দানা। মাত্র একশো টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এসব বাদামের দানা নিয়ে আপনার চানাচুর কিংবা বেকারির জন্য অনেক সাশ্রয়ী এবং সময় উপযোগী সিদ্ধান্ত হবে। কারণ এসব বাদামের দানা একদম কোয়ালিটিফুল, প্রত্যেকটি বাদামের দানা আমরা বাছাই করে দিব, যেখানে কোনো রকম পচা বাদামের দানা পাবেন না, কোনো অপুষ্ট বাদামের দানা পাবেন না। প্রত্যেকটি বাদাম আমরা বাছাইকৃত করে আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এসব আপনারা বাদামের দানা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো প্রান্তে আপনার চানাচুর কোম্পানির জন্য এসব বাদামের দানা একশো টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে কোয়ালিটিফুল বাদামের দানা আপনারা আমাদের কাছ থেকে পাবেন, যেটা একদম শুকনা ঝনঝনা থাকবে, তেলে ভাজার জন্য একদম উপযোগী। তো এসব বাদামের দানা নিতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই এসব বাদামের দানা সম্পর্কে আরও অবগত হতে পারবেন এবং অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল যাওয়ার পর টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আরও কিছু তথ্য নিতে পারবেন এবং বাদামের দানা সম্পর্কে অবগত হতে পারবেন। যেহেতু দাম প্রতিনিয়ত ওঠানামার মধ্যে থাকে, তো অবশ্যই কল দিয়ে বাদামের দানার দামটি জেনে নেবেন। বিভিন্ন কোয়ালিটির বাদামের দানা আছে, একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক রকম কোয়ালিটি ফুল বাদামের দানা আছে আমাদের কাছ থেকে। তো কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।